আমেরিকায় আমার বাসায় পুলিশ এসেছিল। কেন এসেছিল সেটি আজকে বলবো। প্রথমে আমি আমার এই আঙুলটি দেখাই। এই আঙুলটিতে আমি ব্যথা পেয়েছি, আর এই ব্যথা পাওয়ার কারণেই আমার বাসায় পুলিশ আসে। কেবিনটের দরজায় আমার এই আঙুলটি চিপায় দরজায় আটকে যায়। আমার অমনোযোগতার কারণ হতে পারে। প্রচণ্ড রকমের ব্যথা পেয়ে আমি চিৎকার করে উঠি। ব্যথা পেলে তো মানুষ চিৎকার করবে, স্বাভাবিক, চিৎকার করে উঠি। আমার চিৎকার দেখে আমার বাচ্চারা ভয় পেয়ে যায়, তারাও চিৎকার করে ওঠে। এবং যখন তারা দেখে যে আমার আঙুলটা মচকে গেছে, অনেক ব্যথা পেয়েছি, তারাও অনেক কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। এক পর্যায়ে আমার কোনো এক প্রতিবেশী পুলিশ কল করে, পাঁচ মিনিটের মধ্যেই বাসায় পুলিশ চলে আসে। পুলিশ আসার পরে দরজা তারা এমনভাবে নক করছিল, দরজা ভেঙে তারা ভিতরে ঢুকে যাবে। দরজা খোলা হলো, তারা হুড়হুড় করে চারজন পুলিশ ভিতরে ঢুকে গেল। ঢুকেই তারা প্রশ্ন করলো, তোমার বাসায় কেন চিৎকার চেঁচামেচি হচ্ছে? ঘটনা বলার পর তারা বললো, তোমার ওয়াইফের সাথে কথা বলবো। আমি ভিতরে, তো বললো ঠিক আছে, সে ভিতরে আছে। আমার কাছে আসলো, এসে আমাকে মাঝখানে রেখে চারজন চারপাশে দাঁড়িয়ে আমাকে জেরা করা শুরু করে দিল যে তুমি ঘটনাটা বলো, কি ঘটেছে। আমি যা ঘটেছে সেটা বললাম। তখন তারা বললো, না, ঘটনা তো এরকম ঘটেনি, তুমি তোমার বাসায় অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছিল। আমি বললাম, অনেক চিৎকার চেঁচামেচি না, আমার বাচ্চারা কান্না করছিল, ওরা ভয় পেয়ে গেছিলো। তারা আমার কাছ থেকে শুনতে চাচ্ছিল আমার হাজব্যান্ড আমার উপর অত্যাচার করেছে, সে আমাকে মারধর করেছে, যার কারণে আমার বাসায় চিৎকার চেঁচামেচি হচ্ছিল। আমার প্রতিবেশী এরকমটাই তাকে বলেছে। যাই হোক, আমি বললাম যে না, এমন কিছু না। তারা বারবার আমাকে জেরা করতে লাগলো। সাড়ে এগারোটা থেকে সকাল বিকেল সাড়ে চারটা পর্যন্ত তারা আমার বাসায়। একে তো আমার আঙুল ব্যথা, আমার ডাক্তার কাছে যেতে হবে, আমার ভালো লাগছে না। তারা আমাকে বারবার জেরা করছিল, আমি নার্ভাস হয়ে যাচ্ছিলাম যে আমি আসলে কি বলবো আমি বুঝতে পারছিলাম না। ভুলভাবে কোনো ভুলেও যদি আমি বলে ফেলতাম যে না, হাজব্যান্ড আমাকে অত্যাচার করেছে, মারধর করেছে এবং তার কারণে আমি আঙুলে ব্যথা পেয়েছি, মারধর করেনি, শুধু যদি বলতাম যে তার কারণে আমি আমার আঙুলে ব্যথা পেয়েছি, তাহলে আর কোনো কথা নেই, তাকে ধরে নিয়ে যেত, জেল জরিমানা হতো, ক্ষেত্র বিশেষে তার থেকে আমাকে আলাদা করে দিত এবং আমি বাচ্চাদের নিয়ে আলাদা থাকতাম। পুলিশ অফিসার বারবার আমাকে বলছিল যে তুমি এখানে অসহায় না, তুমি একটা কথা কেন বুঝছো না, তুমি এখানে অসহায় না, তুমি বাচ্চাদের নিয়ে ভালো থাকবে, তোমার হাজব্যান্ড যদি তোমাকে অত্যাচার করে থাকে তুমি ভালো থাকবে, আমরা তোমার সে ব্যবস্থা করে দেবো, তুমি শুধু বলো তোমার হাজব্যান্ড তোমাকে অত্যাচার করেছে। যাই হোক, চার তারা সাড়ে চারটা পর্যন্ত তো জেরা করতেই থাকলো। তারা তাদের আশানুরূপ উত্তর না পেয়ে তাদের সুপারভাইজারকে কল দিল। সুপারভাইজার আসলো, এসে সেও জেরা করা শুরু করে দিল।
আমার ছেলেকে একাকী ডেকে নিয়ে বললো যে ঘটনাটি কী ঘটেছে তুমি বলো। আমার হাজব্যান্ডকে প্রথমেই সরিয়ে ফেলছে এক জায়গায়, আমাকে সরিয়ে ফেলছে আরেক জায়গায়, যে হয়তো আমি আমার হাজব্যান্ডের দিকে তাকালে বলতে পারবো না ঘটনাটা, হয়তো আমার হাজব্যান্ড আমাকে ভয় দেখায়, এই জন্য আমি বলতে পারবো না। যাই হোক, তারা শেষ পর্যন্ত চলে গেল। আমি রেডি হয়ে বের হলাম, ডাক্তারের কাছে যাব। আমি দরজার বাইরে বের হতে না হতেই তারা আবার ব্যাক করলো। এসে আমাকে বললো, তোমার কি অ্যাম্বুলেন্স লাগবে? তুমি কি অ্যাম্বুলেন্সে যেতে চাও? আমার হাজব্যান্ড একটু অসুস্থ ছিল, তো আমি সেজন্য বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অ্যাম্বুলেন্সে যাই। আমি ভাবলাম যে ছোটো বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে বের হওয়ার দরকার নাই, ওর বাবা বাচ্চাদের নিয়ে বাসায় থাকুক, আমি আমার ছেলেকে নিয়ে যাব, তাহলেই হবে। তো আমার ছেলে বললো যে মা বাবা নিয়ে যাবে, অ্যাম্বুলেন্স দরকার নেই। আমার ছেলে চাচ্ছিল যে সবাই মিলে যাবে আর কি, এজন্য। কথাটি বলার সাথে সাথে পুলিশ অফিসার বলল যে তোমার মম বলছে অ্যাম্বুলেন্সে যাবে, তুমি কেন না করছো? কি ঘটনা ঘটেছে সেটা বলো, নিশ্চয় তোমরা কিছু লুকোচ্ছ আমাদের কাছে। আবার শুরু করে দিল যারা। তো এক পর্যায়ে আমি বললাম যে আসলে ঠিক আছে, আমি ছোট বাচ্চা আছে এই জন্য আমি বলছিলাম যে অ্যাম্বুলেন্স লাগবে, আমি ওদের নিতে চাচ্ছিলাম না। অ্যাম্বুলেন্সে গেলাম হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে সেইখানে আমাকে দীর্ঘ সময় ধরে আবার জেরা করা শুরু করে দিল। তারা একটা কথাই শুনতে চাচ্ছিল যে আমি আমার হাজব্যান্ডের দ্বারা অত্যাচারিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি, সে আমার উপর অত্যাচার করছে, আমার বাচ্চাদের ভয় দেখাচ্ছে। এই কথাটা তারা আমার কাছ থেকে শুনতে চাচ্ছিল। বারবার আমাকে এই কথাটাই তারা জানতে চাচ্ছিল যে তুমি এটা বলো, তোমার তো ভয়ের কোনো কারণ নাই, আমরা তোমার ব্যবস্থা করে দেব। যাক, এই হচ্ছে অবস্থা। এখন সবাই আমার জন্য দোয়া করবেন, আঙুলটা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই, আবার স্বাভাবিকভাবে সব কাজকর্ম করতে পারি। এটা নিয়ে খুব কষ্টে আছে আর কি।